হঠাৎ অসুস্থ ব্যারাকপুরে বৃদ্ধ খুনের অভিযুক্ত রবীন ভট্টাচার্য, পুলিশের সহযোগিতা পাচ্ছে রবীন, এই জন্য হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে অর্জুন। অভিযুক্ত রবীন ভট্টাচার্য ছাড়া পেলে ব্যারাকপুরের জনগণ ওকে পিটিয়ে মেরে দেবে বললেন অর্জুন সিং। আগামীকাল আদালতে তোলা হবে রবীন ভট্টাচার্যকে। হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন ব্যারাকপুর মনিরামপুরের বৃদ্ধ খুনের অভিযুক্ত আইনজীবী রবীন ভট্টাচার্য। পেটে ব্যথা নিয়ে আজ বিকেলে কামারহাটি সাগর দত্ত মেডিকেল হাসপাতালে ভর্তি হলেন তিনি। হঠাৎ পেটে ব্যথা নিয়ে কেন রবীন ভট্টাচার্য ভর্তি হলেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, রবীন ভট্টাচার্য খুনের অভিযুক্ত হয়েও পুলিশের সহযোগিতায় বাড়তি সুযোগ সুবিধা পাচ্ছে। রবীন ভট্টাচার্যকে পুলিশের সহযোগিতার জন্য হাইকোর্টে মামলা করবেন বলে জানিয়ে দিলেন। তবে রবীন ভট্টাচার্য যদি ছাড়া পায় তাহলে ব্যারাকপুরের জনগণ ওকে মেরে পিটিয়ে ফেলবে বলে জানালেন অর্জুন সিং।
রবীন ভট্টাচার্য যে একটা 81 বছর বয়স্ক বাঙালি মানুষকে খুন করেছিল, সেই রবীন ভট্টাচার্যকে ব্যারাকপুর এসিজিএম কোর্ট 7 দিন পিসিতে দিয়েছিল। যথারীতি পিসিতে 3-4 জন ওর কলিগ যারা পুলিশকে মেরেছিল ওই যেদিন ওকে পেশ করে, তারা কিন্তু সাংবাদিকদেরকে হাত ভেঙে দিয়েছিল, একটা মহিলা সাংবাদিককে। সে কিন্তু ওই যেখানে পিসি রেখেছিল খড়দা থানায়, সেখানে বারংবার যাচ্ছিল। আমি জানি না ভারতবর্ষে কোন আইনে পিসি আসামিকে কোনো লোক দেখা করতে পারে কিনা। রবীন ভট্টাচার্য জন্য আলাদা আইন, সাধারণ মানুষের জন্য কি আলাদা আইন, এটা আমার একটু জানার ইচ্ছা আছে। আমি এটা নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হব, হাইকোর্টে পাবলিক ইন্টারেস্টে মামলায় করব। কেন এখন তো আপনি পিসি যাকে রাখবেন তো অন ক্যামেরা রাখতে হয়, সেখানে তো কারা দেখা করতে যাচ্ছে, কারা কথা বলতে যাচ্ছে, সবটাই তো ওখানে থাকার কথা। তো 6 দিন কাটলো, হঠাৎ আজকে ওর পেটে ব্যথা হলো। দেখবেন যারা ওই একটু পয়সাওয়ালা ক্রিমিনাল বা যারা একটু নাম করা যারা ক্রিমিনাল আছে, তারা তাদের ওই যখন জেলে যায় বা যখন পিসি থেকে আবার জেল কাস্টাডি কোর্টে আসে যাওয়ার জন্যে, তখন ওর পেটে ব্যথা হয়, বুকে ব্যথা হয় না কারো, সবার পেটে ব্যথা হয়। কোনো পেটে দু চারটে এমনি ওষুধ পড়লেও কিছু যায় আসে না, কোনো রিয়াকশনও হয় না, কিছু এ হয় না। যাই হোক, ও নাকি হসপিটালে ভর্তি হয়ে গেছে বিএন বোস। তো এই হ্যাঁ সাগর দত্ত। তো এই সুযোগটাকে সবাই পাবে, এইসব নিয়ে আমি হাইকোর্টে যাব। একজন ক্রিমিনাল অ্যাডভোকেট হতে পারে, মেবি অ্যাডভোকেট, কিন্তু ওর অ্যাক্টিভিটিস কোর্টের মধ্যেই একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, এলাকাতে তোলাবাজের অ্যাক্টিভিটিস, এলাকাতে একটা রাউডি অ্যাক্টিভিটিস, সাধারণ গরিব মানুষের থেকে পয়সা না নিয়ে ও কিছু করে না। ও আপনি জানেন কি জানেন না, আগে ও ক্যান্টনমেন্ট বোর্ডে মেম্বার ছিল। ওর দুটো বাড়ি আছে, একটা বাড়ি ক্যান্টনমেন্টে, একটা বাড়ি ওই পৌরসভার মধ্যে, নর্থ ব্যারাকপুর পৌরসভার মধ্যে। তো যখন ক্যান্টনমেন্ট বোর্ডে একবার কাউন্সিলর হলো, তারপরে ও নর্থ ব্যারাকপুর পৌর বোর্ডে জোর করে ওখানে গিয়ে পার্টি যখন চেঞ্জ করে ওখানে গিয়ে কাউন্সিলর হলো। এবার আমি জানি না পুলিশ সঙ্গে কি হবনবিং হয়েছে বা এই উকিলবাবুরা কি বুদ্ধি দিয়েছে যারা ওর সঙ্গে দেখা করতে করতে যায়, কিন্তু রবীন ভট্টাচার্যকে যদি এসিজিএম কোর্ট যদি এই একটা মার্ডার কেসে আসামি উইদাউট ফরেন্সিক, উইদাউট পোস্টমর্টম, আর সেটাও সেন্ট্রাল ফরেন্সিক থেকে টেস্ট না করিয়ে যদি তাকে কোনো বেল দেয় বা চার্জশিট যদি এরা জমা করে দেয় without any investigation, without forensic investigation বা ফরেন্সিক ডকুমেন্ট যেটা টেস্ট হয়ে আসে, আমার মনে হচ্ছে পাবলিক যেভাবে ক্ষেপে আছে, রবীন ভট্টাচার্যকে লিঞ্চিং না করে দেয় পাবলিক, পাবলিক ফেলে পিটিয়ে মেরে দিতে পারে।